দেখুন কিভাবে মাছ নিয়ে যাচ্ছে।
এই লোকে ছবি তুলতেছে চাচা।
সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দেখাবো যে গিনে পাতা মাছ কাটায় হিজলারা কিভাবে দেখুন মাছ কাটা থেকে মাছ নিচ্ছে, তাদের একটা ভিডিও ফুটেজ আমি আপনাদের দেখাচ্ছি। এই যে হিজলারা বিভিন্ন কাটায় যাচ্ছে এবং তারা মাছ নিচ্ছে। মাছ নিচ্ছে কিভাবে দেখুন। এই ভিডিও করতিস থেকে না, এরা আবার ইয়ে হলো, ঝামেলা তো। আচ্ছা, আচ্ছা। দেখুন সাতক্ষীরা মাছ কাটায় যে মাছ নেওয়ার জন্য হিজলারা আসছে, আমি আপনাদের তাদের একটু দেখাচ্ছি। দেখুন কিভাবে মাছ নিয়ে যাচ্ছে।
এই লোকে ছবি তুলতেছে চাচা।